সুপ্রভাত সকলকে। মাতৃভাষা বাংলা ভাষা ইউটিউব প্ল্যাটফর্মে সকলকে জানাই স্বাগত। আশা করব তোমরা বুঝতেই পেরেছ আজ আমাদের আলোচ্য বিষয় কি। স্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ upper primary TET syllabus analysis, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গে West Bengal School Service Commission তরফ থেকে যে উচ্চ প্রাথমিকের নিয়োগ হয়, মানে বর্তমানে যারা সিক্স থেকে এইট পর্যন্ত বাচ্চাদেরকে পড়াবেন যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা, তাদের কি পদ্ধতিতে রিক্রুটমেন্ট করা হবে সেই পদ্ধতির একেবারে প্রাথমিক এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ধাপ, অর্থাৎ যেটাকে আমরা বলি আপার প্রাইমারি টেট। আপনারা জানবেন ইতিমধ্যে স্কুল সার্ভিস কমিশন তার যে গেজেট প্রকাশ করেছে, সেই গেজেট সংক্রান্ত আমরা অলরেডি মাতৃভাষা বাংলা ভাষা ইউটিউব প্ল্যাটফর্মে আলোচনা করেছি সেই গেজেট নিয়ে, এবং সেই গেজেটে পরিষ্কারভাবে upper primary nine ten eleven twelve সমস্ত বিষয়টাতে কি আছে না আছে আলোচনা কিন্তু আমরা পেয়ে গেছি। শুধুমাত্র আপার প্রাইমারির নোটিফিকেশান পাইনি, নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের নোটিফিকেশান পেয়েছি, এবং সেপ্টেম্বর এর প্রথম সপ্তাহ নাগাদ স্কুল সার্ভিস কমিশনের নাইন টেন অর্থাৎ নবম দশম এবং একাদশ দ্বাদশে শিক্ষক শিক্ষিকা নিয়োগের কথা আমরা জানতে পেরেছি। এর পাশাপাশি আমরা এটাও জানতে পেরেছি যে আপার প্রাইমারির যে পরীক্ষা, সেই পরীক্ষা কিন্তু আমাদের মোটামুটি আট থেকে ন মাসের মধ্যে সম্পন্ন হয়ে যাবে। এবং যেহেতু গেজেট চলে এসছে, সমস্ত নিয়ম পরিকাঠামো চলে এসেছে, ফলে তার একটা নোটিশ জারি হবে যে আপনারা শুরু করুন ফর্ম ফিল আপ ইত্যাদি ইত্যাদি, এবং পরীক্ষার পদ্ধতির মধ্যে কিন্তু সবাই প্রবেশ করে যাবে। ফলে এটা ভাববার আর কোনো অবকাশ নেই যে আমি হাতে নোটিশ বেরোনোর পরে অনেকটা সময় পেয়ে যাব। এই ভুলটা কিন্তু আর কেউ করবে না বা করা যাবে না, ঠিক আছে? যারা ওই ভিডিওটি দেখোনি তারা প্রত্যেকে একবার ওই ভিডিওটি দেখে নেবে। সেখানে আপার প্রাইমারির যে একশো নম্বরের পরিকাঠামো সেটা কেমন হওয়া উচিত সেটা ওখানে আলোচনা করা আছে। যেমন এই যে দেড়শো নম্বরের যে টেট, তার যে সিলেবাস যেটা নিয়ে এখন আমরা কথা বলবো, সেই দেড়শো নম্বরের টেটের যে সিলেবাস, সেই দেড়শো নম্বরে আপনি কত পেলেন, ধরুন একশো পেলেন, তাহলে তার ওয়েটেজ হবে কতর উপর, সেটাও ওখানে কিন্তু আলোচনা করা আছে। ইন্টারভিউয়ে কত নাম্বার থাকছে, যারা শিক্ষকতা করেছেন, প্যারা টিচার রয়েছেন ইত্যাদি, তারা কত নাম্বার পাবেন, ইন্টারভিউয়ের ডেমনস্ট্রেশনে কত নাম্বার থাকছে, হুম এবং এই আপার প্রাইমারি টেট অর্থাৎ দেড়শো নম্বরের টেটটি হওয়ার পরে একটা সাবজেক্টের এক্সামের কথা বলা হয়েছে, সেটাতেই বা কত নাম্বার থাকছে, তার জন্য কিন্তু ওই ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে? তো যারা ওই ভিডিওটা দেখেননি একটু দেখে নেবেন, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আমরা এবার সরাসরি প্রাথমিক ধাপ, যে স্যার আপার প্রাইমারি আমি বসতে চাইছি, আমি গ্র্যাজুয়েট আছি কি আমি তার সাথে ডিএলএড বা আমার বিএড করা আছে, আমি এইচএস পাস করে ডিএলএড করেছি, পরে গ্র্যাজুয়েশন করেছি, বা আমি গ্র্যাজুয়েশন করেছি, গ্র্যাজুয়েশন করে বিএড করেছি, তো তাহলে এই দুই তরফের যে লোকজন রয়েছেন তারা প্রত্যেক ক্যান্ডিডেট কিন্তু, প্রত্যেকটি বাচ্চা কিন্তু তারা পরীক্ষায় বসতে পারবে। ঠিক আছে, তো চলো সেটাই এখানে প্রথমে একদম গোড়াতেই দেখো শিক্ষাগত যোগ্যতা নিয়ে কথা বলা আছে। পঞ্চাশ শতাংশ নাম্বার সহ স্নাতক পাস, সাথে বিএড থাকতে হবে, এবং যেটা বললাম সেটা হলেও হবে, অর্থাৎ এইচএস তারপরে ডিএলএড করে আপনি গ্র্যাজুয়েশন করেছেন, সেক্ষেত্রে আপনি গ্র্যাজুয়েট উইথ ডিএলএড, তো আপনি বুঝতে পারছেন। তো যাই হোক, আমরা একটু লিখিত পরীক্ষার দিকে নজর রাখবো। দেখো লিখিত পরীক্ষার চারটে ধাপ, চারটে ধাপ বলতে কি কি? তিনটে ধাপ প্রাইমারি টেট, অর্থাৎ ওয়ান টু ফাইভে যেমন হয় খানিকটা সেরকম। কীরকম? সেখানে শিশু বিকাশ ও শিক্ষা বিজ্ঞান তিরিশ নম্বর, ওখানেও থাকে, ওখানেও থাকে চাইল্ড সাইকোলজি, হ্যাঁ পেডাগজি, এই পর্বটার ওপর তিরিশ নম্বর থাকে। প্রথম ভাষা বাংলার ওপর তিরিশ নম্বর, দ্বিতীয় ভাষা ইংরেজির ওপর তিরিশ নম্বর, ওখানে কিন্তু তাই থাকে। শুধু প্রাইমারি টেটের ক্ষেত্রে যেমন তিরিশ নম্বরের অঙ্ক এবং তিরিশ নম্বরের ইভিএস থাকে, এইটা কিন্তু এবার আপার প্রাইমারিতে এসে একটু আপগ্রেড হচ্ছে। কীরকম হচ্ছে? হচ্ছে গণিত বিজ্ঞান ষাট নাম্বার অথবা সমাজবিদ্যা ষাট নাম্বার। মানে কি? মানে হচ্ছে যে হাইলাইটটা একটু খেয়াল করতে হবে, গণিত বিজ্ঞান ফর সায়েন্স স্টুডেন্ট অ্যান্ড সমাজবিদ্যা অর্থাৎ সোশ্যাল, আমরা যেটাকে স্টাডিজ বলছি, মানে একটা হচ্ছে এসএ, দুটোই এসএস, একটা সোশ্যাল সায়েন্স একটা সোশ্যাল স্টাডিজ। তো যেটা সোশ্যাল স্টাডিজ বলছি সেটাই হচ্ছে আর্টস স্টুডেন্টদের জন্য, যেটাকে আমরা সমাজবিদ্যা বলছি। তাহলে কি দাঁড়ালো? তাহলে নব্বই নাম্বারটা সবার এক, মানে শিশু বিকাশ যে অংশটা রয়েছে তিরিশ নম্বর সেটা সবার এক, প্রথম ভাষা বাংলা তিরিশ সবার এক, দ্বিতীয় ভাষা ইংরেজি তিরিশ সবার এক। শুধুমাত্র আলাদা জায়গা কোনখানে? একটা হচ্ছে সোশ্যাল স্টাডিজ ষাট নাম্বার আর একটা হচ্ছে সোশ্যাল সায়েন্স ষাট নাম্বার। তো যারা সায়েন্স স্ট্রিম চুজ করবে, অর্থাৎ যারা বিএসসি দেখাবে, কথার কথা বলছি, ব্যাচেলার অফ সায়েন্স দেখাবে গ্র্যাজুয়েশনে, তাদের ক্ষেত্রে ওটা সোশ্যাল সায়েন্স হবে, এবং যারা আর্টস ব্যাকগ্রাউন্ড দেখাবে মানে বিএ দেখাবে, তারা কিন্তু ওটা হচ্ছে কি আর্টস স্টুডেন্ট হিসেবে গণ্য হবে এবং তাদের ওটা সমাজবিদ্যা হবে, মানে সোশ্যাল স্টাডিজ হবে। তার সিলেবাস কি আছে না আছে আমরা যাবো সেই জায়গাটাতে। তো চলো আগে আমরা আমাদের কমন জায়গাটা দেখে নিই। কমন জায়গা বলতে কি তিনটে পার্ট। ফার্স্ট হচ্ছে শিশু বিকাশ এবং শিক্ষা বিজ্ঞানের সিলেবাস। দেখো শিশু বিকাশ এবং শিক্ষা বিজ্ঞানের সিলেবাসের যে প্যাটার্নটা তিরিশ নাম্বার, সেখানে পনেরো নাম্বার শিশুর বিকাশ থেকে প্রশ্ন আসে, পাঁচ নাম্বার প্রশ্ন আসে বিশেষ প্রয়োজন সম্পন্ন যে শিশুরা রয়েছে তাদের থেকে, আর দশ নাম্বার প্রশ্ন আসে লার্নিং অ্যান্ড টিচিং যে মেথডস রয়েছে তার ওপর, অর্থাৎ শিখন এবং শিক্ষণ বিজ্ঞানের ওপর। তাহলে মোটের ওপর কত হলো? পনেরো পাঁচে কুড়ি আর দশে তিরিশ। তবে হ্যাঁ, এখানে একটা কথা বলে রাখি, এটা প্রশ্নকর্তা মানে কমিশনের উপর নির্ভর করবে যে আমি শিশুর বিকাশ থেকে পনেরোটা কোশ্চেন দেবো কি ষোলোটা কোশ্চেন দেবো কি চোদ্দোটা কোশ্চেন দেবো। একটা মডারেট ভাবনা এভাবে উপস্থাপন করা হয়, কিন্তু দেখা যায় কোথাও থেকে একটা দুটো কোয়েশ্চেন বেশি এসছে, কোথাও থেকে একটা দুটো কোয়েশ্চেন কম এসছে। কোয়েশ্চেন যাই আসুক না কেন প্রত্যেকটাকেই সমগুরুত্ব দিয়ে পড়তে হবে। তো যাই হোক, এখানে বহু কিছু তোমরা আশা করব স্ক্রিনে দেখতেই পাচ্ছ। আমি সমগ্রটা একেবারে নাম ধরে ধরে আলোচনা করব না, তোমরা স্ক্রিনশট নিয়ে নেবে, দেখতে পাবে, সেখান থেকে দেখে নিতে পারবে পুরোটা। আমি কয়েকটা ভাইটাল জিনিস আলোচনা করে দিচ্ছি। যেমন ধরো শিশুর বিকাশ, যেখান থেকে সবথেকে বেশি পরিমাণে প্রশ্ন আসে, সেটা কি? সেটা হচ্ছে এই যে জায়গাটা, অর্থাৎ পিয়াজে, কোহলবার্গ, হ্যাঁ ভিগটস্কি, গঠনতত্ত্ব এবং সমালোচনামূলক যে দৃষ্টিভঙ্গি রয়েছে। এছাড়া আর কোথা থেকে প্রশ্ন আসে? শিক্ষার্থীদের মধ্যে ব্যক্তিগত পার্থক্য, ভাষা, জাতি, লিঙ্গ, হুম সম্প্রদায়, ধর্ম ইত্যাদির ভিত্তিতে পৃথকীকরণের যে বোধ, এখান থেকেও কিন্তু অনেকটা পরিমাণে প্রশ্ন আসে। এছাড়া একটু প্রশ্ন আসছে বর্তমানে বহুমাত্রিক বুদ্ধি, এই জায়গাটা থেকে কিন্তু প্রশ্ন আসছে। এছাড়া প্রগতিশীল শিক্ষার ধারণার সাথে শিশুর কি সম্পর্ক, মানে শিশু কেন্দ্রিকতা প্রশ্ন আসছে। বংশগতি পরিবেশের প্রভাব, প্রচুর প্রশ্ন আসে। এরকম আর কি, সবই ইম্পর্টেন্ট, বাট কয়েকটা আমি একটু হাইলাইট করে দিলাম। এরপর হচ্ছে ব্যাপক শিক্ষার ধারণা বিশেষ প্রয়োজন, এখান থেকে প্রতিবন্ধকতার পার্টটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই জায়গাটাকে একটু খেয়াল করতে হবে। এরপরে শিখন ও শিক্ষণ বিজ্ঞান, এর ফার্স্টের অংশটা খুব ইম্পর্টেন্ট। সেটা কি? কিভাবে শিশুরা চিন্তা করে, তারা কিভাবে শেখে, কিভাবে এবং কেন স্কুলের কাজে শিশুরা ব্যর্থ হয়ে পড়ে। এখান থেকে কিন্তু প্রতিবার খুব লেন্দি লেন্দি কোয়েশ্চেন থাকে, যেগুলো পড়তে কিন্তু প্রায় এক থেকে দু মিনিট, মানে পড়ে অপশান পড়ে উত্তর করতে কিন্তু অনেকটা টাইম লেগে যায়। তো এটাকে খুব ভালো করে দেখতে হবে। এছাড়া অত্যন্ত পপুলার একটা টপিক প্রেষণা ও শিখন, অবধারণ ও আবেগ, এগুলো থেকে তো প্রশ্ন আসেই। আচ্ছা চলো এরপরে আমরা একটু চলে যাই আমাদের প্রথম ভাষা বাংলার অংশে। প্রথম ভাষা বাংলার দুটো পার্ট, একটা হচ্ছে ভাষাগত বোধ পরীক্ষণ পনেরো নম্বর, আর পেডাগজিক্যাল ওয়ে যেটা সেটা হচ্ছে পনেরো নম্বর, অর্থাৎ শিক্ষণ বিজ্ঞানের ভাষার বিকাশ। এবার আবারও বলছি, এই নাম্বারটা বৈচিত্র্য হয় বা হতে পারে, ঠিক আছে, এটা সব ক্ষেত্রেই হয়। সে কেন্দ্রীয় সরকারও বহু পরীক্ষায় এরকম প্যাটার্ন দেওয়া থাকে, বাট দেখা যায় কোথাও থেকে কম বেশি প্রশ্ন এসেছে। ওটা ভাববে না কেন এলো না, কেন পনেরোটা কোশ্চেন নেই, সেটা নয়, পড়তে সবটাই হবে, কিন্তু একটু মাথায় রেখে। আচ্ছা, বোধ পরীক্ষণের মধ্যে কি আছে? বোধ পরীক্ষণে জানো তোমরা একটা অনুচ্ছেদ দেওয়া থাকবে, সেটা সাহিত্য হতে পারে, হ্যাঁ বিজ্ঞান সংক্রান্ত হতে পারে, বর্ণনাত্মক হতে পারে, অপ্রাসঙ্গিক কিছু সম্বন্ধীয় হতে পারে, কোনো নাটক, কবিতা, যে কোনো কিছু হতে পারে। সেখান থেকেই মূলত ব্যাকরণের প্রশ্ন টশ্নগুলো, শব্দ ব্যবহার ইত্যাদি সমস্ত প্রশ্নগুলো সেখান থেকেই কিন্তু থাকে বা থাকবে। এছাড়া আমাদের ভাষার বিকাশের অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা স্বাভাবিকভাবে ভাষার দক্ষতা, এছাড়া পাঠ্যপুস্তক, মাল্টিমিডিয়া, বহুবিধ সম্পদগুলো রয়েছে, সাথে রয়েছে হচ্ছে ভাষা শিখন তার মূলনীতিসমূহ।
এবং শিখন অর্জন, এই পার্টটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর একটা জায়গা একটু বলে দিই, ভাষার সমস্যা, ভুলভ্রান্তি এবং অসামঞ্জস্য, মানে একটা বৈচিত্র্যময় শ্রেণীকক্ষে ভাষা শিক্ষার চ্যালেঞ্জে যে অংশগুলো পড়ে সেই অংশগুলোও কিন্তু এখানে আলোচনা করা হয়। যখন আমি ক্লাস নিই তখন এই বিষয়গুলো আলোচনা করে দিই সাধারণত ছেলে মেয়েদের কাছে। চলো এরপরে আমরা একটু দ্বিতীয় ভাষা ইংরেজি সিলেবাসটা একটু দেখে নেব। দ্বিতীয় ভাষা ইংলিশ যে সিলেবাসটি রয়েছে সেখানেও কিন্তু ওই প্রথম ভাষার মতোই একটা কম্প্রিহেনশন প্যাসেজ, যেটাকে তোমরা রিডিং কম্প্রিহেনশন আর সি বলো, হ্যাঁ, সেটা পনেরো নম্বরের ওপর, এবং পেডাগজি অফ ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্ট সেখানে পনেরো নম্বর, মানে ফিফটিন মার্কস। তো সেম সেম অ্যাজ ওটাও কিন্তু তোমার ন্যারেটিভ হতে পারে, কোনো সায়েন্টিফিক কোনো হচ্ছে কে প্যাসেজ হতে পারে, যেখান থেকে গ্রামার এবং ভোকাবুলারি ভোকাবুলারিগুলো কিন্তু মূলত পরীক্ষায় দিয়ে দেওয়া হয়। আচ্ছা, এরপরে পেডাগজিক্যাল ওয়ে থেকে সেই রকমই কিছু জিনিস আছে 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 যেমন এই যে একটু আগে বললাম challenges of teaching language in a diverse classroom, অর্থাৎ বৈচিত্র্যময় শ্রেণীকক্ষে ভাষা শিক্ষার চ্যালেঞ্জ, যেটা বলতে চাইলাম। এছাড়া লার্নিং অ্যাকুইজিশন রয়েছে, হ্যাঁ, শিখন অর্জন যেটা বললাম প্রথম ভাষার ক্ষেত্রে, এবং ক্রিটিক্যাল কিছু পার্সপেক্টিভ গ্রামারের, হুম, সেটা কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ হয় সেটা রয়েছে। মাল্টিমিডিয়া, মাল্টিলিঙ্গুয়াল যে সোর্সেস রিসোর্সেসগুলো রয়েছে সেগুলো রয়েছে, রিমিডিয়াল টিচিং রয়েছে, ইত্যাদি ইত্যাদি একটা পরিকাঠামো রয়েছে। তা তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনে, একটু স্ক্রিনশট নিয়ে নেবে। আচ্ছা, নেক্সট আমরা চলে যাব আমাদের ওই যে ষাট নাম্বারের আমি একটু আগে গল্প বলে এলাম, সেই ষাট নাম্বারের গল্পটাতে। তো যারা সায়েন্স স্টুডেন্ট তাদেরটা একটু আগে দেখিয়ে দিই, দেন আমি আর্টস স্টুডেন্টদেরটা দেখাচ্ছি ক্রমানুযায়ীভাবে। তো সায়েন্স স্টুডেন্ট অর্থাৎ সোশ্যাল সায়েন্স মানে গণিত এবং বিজ্ঞান। তো সোশ্যাল সায়েন্স মানে সেখানে দুটো জিনিস থাকে মূলত, বিজ্ঞান এবং অপরটি হচ্ছে অঙ্ক। তো দেখো অঙ্ক প্রথমেই আমরা দেখব হচ্ছে বাস্তব সংখ্যাতত্ত্ব, বীজগণিত, জ্যামিতি, পরিমিতি, ডেটা হ্যান্ডলিং, গণিত যে শিক্ষণবিদ্যা রয়েছে সেখানকার প্রকৃতি, বৈশিষ্ট্য, তাত্ত্বিক যে সমস্ত দিক রয়েছে, গণিত শেখার মূল্যায়ন, হুম গণিত শেখার প্রাসঙ্গিক পাঠ্যক্রম, সম্পদ, এরকম ক্রমানুযায়ীভাবে কিন্তু পরপর রয়েছে। এছাড়া বিজ্ঞানের মধ্যে খাদ্য রয়েছে, বাসস্থান রয়েছে, কাজ রয়েছে, চুম্বকত্ব রয়েছে, ধাতু রয়েছে, তড়িৎ রয়েছে, প্রাকৃতিক ঘটনা রয়েছে, আবিষ্কার রয়েছে, ইত্যাদি ইত্যাদি। বিজ্ঞান যে পেডাগজিক্যাল ওয়ে সেখান থেকেও সংশোধনী শিখন, বৈজ্ঞানিক সমস্যা, বিজ্ঞানের পদ্ধতি, প্রকৃতি কাঠামো, এই ধরনের অংশগুলো রয়েছে। তো চলো আমরা আমাদের একেবারে প্রায় অন্তিম ধাপে চলে এসেছি। আমরা আলোচনা করব আমাদের সমাজবিদ্যার সিলেবাস, তোমাদের বহু আকাঙ্ক্ষিত জায়গা সোশ্যাল স্টাডিজ অর্থাৎ সমাজবিদ্যার সিলেবাস। তো দেখো এইখানে একটা জিনিস বুঝতে হবে, সোশ্যাল স্টাডিজ মানে সমাজবিদ্যার যে সিলেবাস সেখানে আমাদের যে বিভাজনটা হবে সেটা কিছুটা এইরকম। দেখো, ইতিহাস থাকবে সেখানে, সেখানে থাকবে ভূগোল, সেখানে থাকবে সামাজিক রাজনৈতিক জীবন এবং সেখানে থাকবে শিক্ষা সম্বন্ধীয় কিছু বিষয়। ঠিক আছে, এই শিক্ষা সম্বন্ধীয় বিষয়ের ওপর কুড়িটা মতো প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসে এবং চল্লিশটা মতো যে প্রশ্ন, মানে ষাটের মধ্যে আর কি, সেই ষাটের মধ্যে চল্লিশটা মতো প্রশ্ন আসে ওই ইতিহাস থেকে, ভূগোল থেকে এবং আমাদের সামাজিক রাজনৈতিক জীবন থেকে। তোমরা এখানে একটা কথা বলতে পারো যে স্যার এর মধ্যে পলিটি নেই, মানে হচ্ছে কি পলিটির কোনো টপিক নেই। একটা মজার জিনিস বোঝো, আলাদা করে পলিটি এখানে উল্লেখ করা নেই, বাট পলিটির যে জিনিসগুলো প্রয়োজন হয় সেগুলো কিন্তু এই সামাজিক এবং রাজনৈতিক জীবনের মধ্যে আলোচনা করা আছে। দেখবে টপিকগুলো উল্লেখ করা আছে, গণতন্ত্র, রাজ্য সরকার, মানে এক্স্যাক্ট পলিটি বলে না এখানে কিছু হয় না। তো এখানে যেটা হয় সেটা হচ্ছে সামাজিক এবং রাজনৈতিক জীবন, একই জীবন একই জিনিস, শুধু নামটা একটু আলাদা। ঠিক আছে, আচ্ছা তো চলো দেখে নিই একটুখানি ইতিহাসের মধ্যে যেমন দেখতে পাবে কখন, কোথায়, কিভাবে বিভিন্ন প্রাগৈতিহাসিক যে পর্বগুলো আমরা পাবো সেগুলো কিভাবে হচ্ছে। প্রথম সমাজের যে পরিকাঠামো, কৃষি পশুপালনের যে পরিকাঠামো, শহরের পরিকাঠামো, হুম সেগুলো কেমন ছিল এবং প্রাচীন যে রাজ্যসমূহগুলো, ঠিক আছে, এই অংশগুলো কিন্তু দেখতে হবে। কৃষ্টি বিজ্ঞান, নতুন রাজা সাম্রাজ্য, দিল্লি সুলতান, স্থাপত্য শিল্পগুলো দেখতে হবে, প্রশ্ন আসে এখান থেকে। কোম্পানি শক্তির প্রতিষ্ঠা আছে, সামাজিক পরিবর্তন আছে, আঠেরোশো সাতান্ন আটান্নর যে বিপ্লব সেখানকার কথা, জাতীয় আন্দোলন আছে এবং স্বাধীনতাবাদী যে ইতিহাস, হ্যাঁ সেইটার কথা বলা আছে ভারতে। এছাড়া আছে ভূগোল, ভূগোলের মধ্যে গ্রহটা খুব ভালো করে পড়তে হয়, বায়ু জল থেকে প্রশ্ন আসে, সামগ্রিকভাবে পরিবেশ, প্রাকৃতিক এবং মানবিক পরিবেশ এই অংশটা থেকে প্রশ্ন আসে, কৃষিকাজ থেকে প্রশ্ন আসে, হ্যাঁ মানবিক পরিবেশ, জনবসতি, পরিবহন, যোগাযোগ ব্যবস্থা, এখান থেকে প্রশ্ন আসে। আমি একটা একটু দেখিয়ে দিই তাহলে তোমরা বুঝতে পারবে। ধরো এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছ এটি কিন্তু তোমাদের যে দেড়শো নম্বরের একটি পরীক্ষা, পর্ষদেরই একটি প্রশ্নপত্র, আমি পরে তোমাদের অ্যানালাইসিস করে দেবো একসময়। আমি শুধু সোশ্যাল স্টাডিজের দু একটা দেখাচ্ছি। দেখো দেখতে পাচ্ছ এই বিভাগে মোট ষাটটি প্রশ্ন থাকে, যে পরীক্ষার্থী এই বিষয়টি চয়ন করেছেন তাকে সকল প্রশ্নের উত্তর দিতে হবে। একানব্বই থেকে শুরু হচ্ছে, মানে বুঝতে পারছো একানব্বই থেকে দেড়শো পর্যন্ত ষাট নাম্বার হয়। এই ষাট নাম্বার কিন্তু আসলে সোশ্যাল স্টাডিজ। বোঝা গেল কি বললাম? দেখো বলছে কিসের জন্য জলদাপাড়া বিখ্যাত, হুম তারপরে বায়ু দূষণের কারণ, একদম সহজ সহজ কিছু প্রশ্ন। বা ধরো বলা হচ্ছে যে ষাট মিটার ষাট মিটারের উচ্চ ভূমিরূপ হলো আসলে কি, ভূমিকম্প প্রবল অঞ্চল কোনটি, পৃথিবীর পরিক্রমণ গতির ফলে কি হয়, মানে একেবারে বেসিক বেসিক কিছু কোয়েশ্চেন। আমরা এগুলো নিয়ে পরে কথা বলবো। যাক, এবার যেটা কাজের কথা সেটা হচ্ছে যে সামাজিক এবং রাজনৈতিক জীবন। সামাজিক এবং রাজনৈতিক জীবনের মধ্যে কি আছে? দেখো আছে হচ্ছে সংবিধান, আছে লিঙ্গগত বৈষম্য, আছে গণতন্ত্র, রাজ্য সরকার, হ্যাঁ আছে হচ্ছে সরকার, সরকার বলতে সরকারের পরিকাঠামোটা, হুম সংসদীয় সরকার, বিচার ব্যবস্থা সম্পর্কে কথাবার্তা, মানে বুঝতে পারছো যেগুলো পলিটিতে ভাইটাল কোয়েশ্চেন আসে যেখান থেকে পলিটির, সেগুলোই কোথাও গিয়ে এই যে সামাজিক বলছি আমি, সামাজিক ও রাজনৈতিক জীবন, সেইটার মধ্যে কিন্তু রয়েছে। তো মাথায় রাখবে পলিটি এটার মধ্যে, পলিটির মধ্যে এটা নয়, হ্যাঁ, ব্যাস আর কিছু না। আচ্ছা, নেক্সট হচ্ছে কি আমাদের লাস্ট আলোচ্য বিষয়, শিক্ষা সম্বন্ধীয় কিছু বিষয়, যেমন সামাজিক বিজ্ঞান, সমাজবিদ্যার ধারণা, প্রকৃতি, শ্রেণীকক্ষের প্রক্রিয়াসমূহ, কাজকর্ম আলোচনা, সমালোচনামূলক চিন্তনের বিকাশ, জিজ্ঞাসা বা অভিজ্ঞতালব্ধ যে প্রমাণগুলো রয়েছে, উৎস, প্রাথমিক, গৌণ, কিছু প্রকল্পমূলক ধারণা এবং সর্বোপরি ইভ্যালুয়েশন বা মূল্যায়ন। এই হচ্ছে মোটামুটি একটা, আমি একটুখানি আরেকবার স্ক্রল করে দিচ্ছি, তোমাদের যদি স্ক্রিনশট না নেওয়া হয়ে থাকে স্ক্রিনশট আরেকবার নিয়ে নেবে। তো সেটি হচ্ছে যে এই হচ্ছে আমাদের উচ্চ প্রাথমিক হুম দেড়শো নম্বরের যে প্রথম পরীক্ষা হবে, যেটাতে তোমাদের নব্বই পেয়ে উত্তীর্ণ হতেই হবে এবং যতটা নাম্বার বেশি পেতে পারো ওয়েটেজ তোমাদের ফর্টি মার্কসের ওপরে যেটা হবে সেটা অনেকটা বেশি হবে, তোমরা আশা করতে পারো। পরিশেষে তোমাদের একটা কথাই জানাতে চাইবো, আমি লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইবের কথা খুব একটা বলি না, ক্লাসের কথা বলি। তো ক্লাসের কথা বলবো। ক্লাসের কথা কি? ক্লাসের কথা হচ্ছে school service commission, S L S T, S S C যাই বলো না কেন, সেই পর্বের যে পরীক্ষা আগামী সময় হতে চলেছে তার ক্লাস কিন্তু মাতৃভাষা বাংলা ভাষায় লাইভ এবং রেকর্ডেড ক্লাস কিন্তু চলছে, ঠিক আছে? তো যারা এনরোল করতে চাও বাংলা বিষয় নিয়ে, তারা বাংলা বিষয়ের নবম, দশম, একাদশ, দ্বাদশের শিক্ষক শিক্ষিকা হওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারো, eight six one seven zero two double eight zero four. এই নাম্বারে আমি সমস্ত তথ্য পাঠিয়ে দেবো তোমাদের কাছে, তোমরা দেখে বুঝে কাজটা শুরু করে দেবে। এবং এর পাশাপাশি তোমরা জানবে যে স্কুল সার্ভিস কমিশন কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডিও নিয়োগ করতে চলেছে, ফলে তারও সিলেবাস অ্যানালাইসিসের শর্টস, not video, একটা ইউটিউব শর্টস করা আছে, তোমরা শর্টসটা দেখবে, তারও প্রস্তুতি খুব শীঘ্রই শুরু হবে। এবং সর্বোপরি যেটা বলার কথা, এই যে উচ্চ প্রাথমিকের যে পরিকাঠামো, এর পরিকাঠামোর একটা সায়েন্টিফিক ওয়ে কাজ শুরু হবে আমাদের মাতৃভাষা বাংলা ভাষা প্রতিষ্ঠান থেকে। দেড়শো নাম্বারের যে পরীক্ষাটি তোমাদের হবে, সেই দেড়শো নাম্বারের পরীক্ষার যেরকম প্রশ্নপত্র তোমরা তোমাদের পরীক্ষায় পাও, ঠিক একই রকম প্রশ্নপত্রের ওপর তোমাদের প্র্যাকটিস করানো হবে। এটাকে তোমরা অনুশীলন মানে প্র্যাকটিস বলতে পারো, এটাকে তোমরা তোমাদের চর্চা বলতে পারো। এবং সর্বোপরি যেটা আমার আলাদা করে বলা লাগে না, এটা ছেলে মেয়েদের কথা, সেটা হচ্ছে এটা একটা সাজেস্টিভ এবং কমন ব্যাচ। বহু প্রশ্ন বহু প্রশ্ন হুবহু এখান থেকে কিন্তু কমন আসে। এর আগে ফুড এসআই এসেছে, মিসলেনিয়াসে এসেছে, ক্লার্কশিপে এসেছে, এনটিপিসিতে এসেছে, এখন বর্তমানে গ্রুপ ডিও চলছে, ঠিক আছে? একেবারে প্র্যাকটিস একটা ওরিয়েন্টেড ব্যাচ। তো সেটার কোর্স ফি কত বা সেটার যাবতীয় তথ্যাদি কী, তার জন্য তোমরা অপেক্ষা করো পরবর্তী ভিডিওর জন্য, ঠিক আছে? আজ এই পর্যন্তই, ভালো থেকো সকলে, কথা হবে অন্য কোনো ভিডিওতে মাতৃভাষা বাংলা ভাষা প্রতিষ্ঠানে।